Friends, good morning. চলে এসেছি আজকে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সামনে। Welcome back to my channel Srabanti's creation. আশা করছি সবাই অনেক ভালো আছো। ঘড়িতে এখন সময় সকাল সাড়ে নটা। সাড়ে নটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণই। আজকে দুপুরবেলা ঘুমাবে না মাম্মাম। আমরা যাবো এক জায়গায়, কোথায় যাব তোমাদেরকে বলবো, নিশ্চয়ই দেখাবো সব কিছু, সেটা থাক, তার জন্য ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো ওই জন্য আজকে দেরি করে একটু ঘুম থেকে উঠেছে মাম্মাম, নটার সময় উঠেছে। এবার অনেকক্ষণ ধরে ব্রাশ নিয়ে রোজকার ওর ডেলি রুটিন, ব্রাশ নিয়ে প্রায় কুড়ি মিনিট ধরে সময় কাটাবে, অ্যাজ it is তাই করছে। দেখো এখন ব্লগ মানে ভিডিও অন করাতেও এখন তোমাদের সামনে গুড গার্ল সেজে ব্রাশটা করছে। যাক খুব ভালো, তাহলে আরও আগে অন করলে ভালো হতো। আর এদিকে মোটামুটি বিছানা আমি গুছিয়ে ফেলেছি একদম সকালবেলায় উঠে। এবার আমি যথারীতি যাব নিচে, নিচে গিয়ে রন্ধন বারণ শুরু করব আর তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, ঠিক আছে? তো আপাতত মাম্মামকে ফ্রেশ করি, করে ওকে নিচে কি খেতে দেবো আমি নিজেই বুঝতে পারছি না। কালকে তো ভাত দিয়েছিলাম, আজকে দেখি কি খায়, ঠিক আছে? তাহলে চলো আপাতত এখন আগে ওকে ফ্রেশ করি, পরে নিচে গিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। এখন এখানে মা সকালে ব্রেকফাস্টটা দেখো বানাচ্ছে, রুটি আর তরকারি অনেক রকম রয়েছে, ফুলকপি পনির অনেক কিছু রয়েছে, সেই চিলি চিকেন কালকের ওইসব দিয়েই আমরা সকালে ব্রেকফাস্ট করে নেব। তো আমি নিচে এসে দেখছি মার এখানে প্রায় রুটি কমপ্লিট করা, ঠিক আছে? তো এই আর মাম্মাম এখন পড়াশুনো করছে, তারপর রান্না বান্না শুরু হবে। চলো তাহলে সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো আজকে কি কি রান্না হবে আমি এখনও অবধি ঠিকঠাক জানি না, তবে আমি দেখছি মা এখন এখানে লাল শাক কোচাচ্ছে, তার মানে লাল শাক আজকে হবে, এটা কনফার্ম। তো লাল শাকটা মা কোচাচ্ছে, কোচানো হলে আমি লাল শাকটা বসিয়ে দেবো, কারণ যে রান্নাটাই হয়ে যায় সেটাই ভালো। আর কি হবে তোমাদের সাথে নিশ্চয়ই সবটা শেয়ার করব।
আর লাল শাকটা দেখো এখানে আমি ভালো করে
ধুয়ে এখানে লাল শাকটা বসিয়ে দিলাম। আর এটা পোস্ত আর বাদাম দিয়ে করব। লাল শাক পোস্ত আর বাদাম দিয়ে খেতে সত্যি খুব সুন্দর লাগে। তো এটা বসিয়ে এটা শাকটা যতক্ষণে মজবে ততক্ষণে বাজার থেকে দেখো মাছ নিয়ে এসছে। কি মাছ এনেছে তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো। এটাকে এবার একটু ঢাকা দিয়ে দেবো। আর এই দেখো নিয়ে এসছে কাতলা মাছ। কাতলা মাছের ঝোল হবে, এমনি নর্মাল ঝোলই করব, ফুলকপি টুলকপি দিয়ে করবো না। তো মাছগুলোকে এখন শাকটা যখন হচ্ছে ওটা হতে হতে মাছগুলোকেও ধুয়ে নিই। যা মাছ এনেছে যে কটা, প্রথমে ভাবলাম বেশি হবে, তারপর হিসাব করে দেখলাম সব কটাই লেগে যাবে, ওই জন্য সব কটা মাছই ভালোভাবে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রাখবো। আর কাতলা মাছটা মানে কাটা পোনা মাছই বলো, মাম্মাম খুব একটা ভালোবাসে না, কিন্তু খায় আর কি দিলে, ওই আজকে একটু দেবো। আর এদিকে দেখো মাছ ধুতে ধুতে আমার কিন্তু শাকও এদিকে অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এবার এর মধ্যে পোস্তটা দিয়ে দিচ্ছি আর বাদামটা দেবো, দিলে কিন্তু লাল শাক পুরো কমপ্লিট, ঠিক আছে। আর লাল শাক যখন হয়ে গেলে এবার আমি মাছটাও করে ফেলি। তো মাছগুলোকে এবার নুন হলুদ মাখাবো, নুন হলুদ মাখিয়ে তারপর মাছগুলোকে ভাজা শুরু করবো। অনেকগুলোই মাছ ভাজতে সময় লাগবে, আর মাছগুলো না একদম টাটকা মাছ, ওই জন্য একদম মানে হালকা করে ঝোলটা করব, বেশি রিচ করব না। টাটকা মাছের ঝোল একটু পাতলা হলেই কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে মা নুন হলুদ মাখাচ্ছে আর কি, ঠিক আছে। চলো তাহলে রান্নাটা শুরু করি, সাথে থাকো, শেষ পর্যন্ত ব্লগটা দেখো। তো এইভাবে মাছের ঝোল তোমাদের কার কার ভালো লাগে একটু আমাকে বলো। আমার কিন্তু এরকম মানে একদম পাতলা মাছের ঝোল লেবু দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আর যেহেতু দুই বাচ্চা বাড়িতে আছে, সুতরাং ওদের জন্যই একদম হালকা করে ঝোলটা কিন্তু বানাচ্ছি, মশলা একদম অল্প দিয়ে। তো এখানে দেখো জল অলরেডি দিয়ে দিয়েছি, আর দেখতেই পাচ্ছ কতটা মানে পাতলা ঝোল আর কি করেছি, কিন্তু টেস্টটা কিন্তু খুব ভালো লাগছিল। আমি দেখলাম একটুখানি মুখে দিয়ে যে নুন টুন ঠিক আছে কিনা, দেখলাম একদম ঠিকঠাক।
এখানে মাছের ঝোল আমার ফুটছে, এই যে হয়ে গেছে মাছের ঝোল, আর একটুখানি রাখবো। আর এখানে শিম ভাপাতে দিয়েছি, শিম ভর্তা বানাবো। আর মা এখানে এখন বাঁধাকপি কোচাচ্ছে, রাতে বাঁধাকপির তরকারি হবে। আর এই ধনে পাতাটা লাগবে আমার শিম ভর্তায়, এখান থেকে বেছে দেবো, ঠিক আছে।
রান্নার ফাঁকে তোমাদেরকে এই জিনিসটা শেয়ার না করে পারলাম না। এখানে দেখো আমার দুই ছানাপোনা কি করছে, দেখো আমার মাম্মামের বুদ্ধি যে ও মিউজিক্যাল চেয়ার খেলবে, তাই ওর পিসান গান চালাচ্ছে, আর ওরা মিউজিক্যাল চেয়ার নয় মিউজিক্যাল টুল হচ্ছে, ঠিক আছে। খুব হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাচ্ছিলো এদের কাণ্ড দেখে। যাই হোক, এবার দেখো আমি আবার চলে এসেছি যথারীতি রান্নাঘরে। আমি এবার শিম ভর্তা বানাবো। এর আগে একদিন শিম ভর্তা বানিয়েছিলাম, তোমাদেরকে শেয়ারও করেছিলাম। তো শিম ভর্তাটা আমার ননদ নন্দাই খেয়েছিল, ওদের খুব ভালো লেগেছিলো, যার জন্য ওরা আবার যখন রানাঘাটে এসেছে ওই জন্য ওদেরকে আমি আবার বানিয়ে আজকে এটা খাওয়াবো। তো আমি অ্যাজ ইউজুয়াল যেমনভাবে করেছিলাম ঠিক সেম সেম প্রসেসেই আর কি আমি শিম ভর্তাটা বানাচ্ছি, ঠিক আছে। তো এখন দেখো মশলাটা আমার পুরো হয়ে গেছে রেডি, ওটাকে আমি এখন কড়াইতে কষাচ্ছি। আর পেঁয়াজটাকে তো আগে ভেজে বেরেস্তা করে রেখে দিয়েছি, পেঁয়াজটা এবার অ্যাড করে দেবো। আমি নতুন করে রেসিপিটা তোমাদেরকে আর কিছু দেখা মানে বললাম না, দেখিয়েছি, কিন্তু মুখে আর শেয়ার করলাম না, কারণ এর আগেও একবার তোমাদেরকে অলরেডি আমি দেখিয়ে দিয়েছি। তো এটাকে এখন ভালো করে কষবো। আর দেখতেই পাচ্ছ কালার কিন্তু পুরোটা চেঞ্জ হয়ে গেছে, একদম লাইট গ্রিন থেকে ডিপ গ্রিন হয়ে গেছে, ঠিক আছে। তো চলো তাহলে রান্নাটা করে এবার ওপরে যাব।
দেখো চুলে শ্যাম্পু করিয়ে দিয়েছি, উঠে বসো মাম্মাম। আর সেই চুলটা নোংরা হয়ে গেছে, কদিন ধরে সর্দি কাশিতে করানো হচ্ছে না, শ্যাম্পু করিয়ে দিয়েছি। আর যত জামা কাপড় টামা কাপড় ছিল সব কেচে ওই যে ছাদে দিয়ে দিয়েছি। এখন প্রায় পৌনে দুটো বাজে, এখন যাবো স্নানে। আর ওদিকে দেখো আর এক বাচ্চা ছাদের মধ্যে গাড়ি চালিয়ে যাচ্ছে, ঠিক আছে। চলো তাহলে স্নান করে মাম্মামকে খাইয়ে দাইয়ে নিই, নিয়ে পরে আবার কথা হবে, সাথে থাকো।
আমাদের খাওয়া দাওয়া কিন্তু দুপুরের কমপ্লিট হয়ে গেছে। আর বাবা দেখো বাজার থেকে মৌসম্বি লেবুগুলো এনেছে, এত বড় বড়, আর এরকম কালারের মৌসম্বি লেবু কিন্তু আমি সত্যিই জানি না যে এরকম অরেঞ্জ কমলা লেবুর মতো হয়। তো মাম্মামকে এটা দেবো, যার জন্যই নিয়ে যাচ্ছি।
দুপুরবেলায় খাওয়া দাওয়া করে আমরা এখন চলে এসেছি ঘরে। এখন দেখো সোয়া তিনটে মতো বাজে। আর মাম্মামকে লেবুটা কেটে দিয়েছি, ও রস করে বললো খাবে না। এই যে বসে বসে খাচ্ছে মৌসম্বি লেবু জানলায় বসে বসে। এখন আর রোদ নেই, তবে বেশ ঠান্ডাও নেই, তো হালকা হালকা ঠান্ডা গরমে জানলায় বসে বসে এখন লেবু খাচ্ছে। আজকে আমরা আর ঘুমাবো না, আমরা এখন যাব এক জায়গায়, তাই রেডি হব, তোমাদের সাথে সবটাই দেখাবো। আগেও গেছি সেখানে, তোমরা দেখেছো না, তোমাদের বলেই দিই। যাবো হচ্ছে আমার মামা শ্বশুর বাড়ি, সেখানে যাব, তো গিয়ে তোমাদেরকে দেখাবো। তাহলে আপাতত চল, এখন রেডি হয়ে গেছি আমি, আর মাম্মামও এখানে রেডি হয়ে গেছে এই যে। তো আমরা এখন যাচ্ছি আমার মামা শ্বশুর বাড়ি। ননদ, নন্দাই, শাশুড়ি, আমি, মাম্মাম, পুচকু সবাই মিলেই আমরা যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করব। আপাতত আমরা এখন বেরোই, তারপর তোমাদের সাথে আবার কথা হবে, ঠিক আছে? সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো আমরা এই যে টোটোতে উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমাকে আর দেখালাম না, আমি আর ননদ দুজনে এই সাইডে বসেছিলাম, আর দুই বাচ্চা নিয়ে আমার শাশুড়ি মা ওদিকে বসেছে, আর সামনে আমার নন্দাই বসেছে। তো এখন মোটামুটি অনেকটা রাস্তায় চলে এসেছি। আর মানে বিকালের এই ওয়েদারটা এত দুর্দান্ত লাগছিল না, টোটোর জার্নিটা কি বলবো, খুব ভালো লাগছিল। যাই হোক, তো চলো ওখানে যাই, গিয়ে পৌঁছে তারপর তোমাদের দেখাবো। আর একটা বিশেষ জিনিসও করবো ওখানে, যেটার কথা বলছিলাম। এই দেখো আমার মামা শ্বশুর বাড়ির পাশেই হচ্ছে এরকম বিশাল বড় মাঠ রয়েছে, দেখতে পাচ্ছ। সেখানে প্রচুর ছেলেরা সব মেয়েরা দৌড়াচ্ছে, খেলছে, মানে খুব বিশাল বড় মাঠ, তো সবাই এখানে আসে। তো আমরাও কিন্তু দেখো ঢোকার সাথে সাথেই আগেই ব্যাট বল নিয়ে এসেছিলাম। তো এখানে দেখো সব বাচ্চা কাচ্চা বড়রা আমরা সবাই মিলেই খেলা স্টার্ট করে দিয়েছি। তো মানে সত্যি বলছি এত ভালো লাগছিল কি বলবো, মানে চুটিয়ে আনন্দ হচ্ছিল কিন্তু। তো দেখো এখন মাম্মাম ব্যাটিং করছে, ও ফার্স্ট জীবনে ব্যাট ধরছে, চেষ্টা করছে আর কি, যেমনই হোক না কেন, মানে দুর্দান্ত মজা হচ্ছিল আমাদের, ঠিক আছে। তো বাচ্চাদের এরকম একটা বাড়ির সামনে মাঠ থাকলে কিন্তু অনেকটা সময় ওদেরকে এরমভাবে এখানে কাটানো যায়। আর এখানে দেখো দেখতে পাচ্ছ সবাই দেখো এখানে দৌড়াচ্ছে, খেলা প্র্যাকটিস করছে আর কি। তো আমরা কিন্তু ফুটবল, ক্রিকেট বল সবই নিয়ে গেছি। তো মাম্মাম দেখো একটা জোরসে দেখো শট মারবে, ওই দেখো ওর পিসানের সাথে খেলছে, ঠিক আছে। খুব মজা হচ্ছিল আমাদের। আমরা মানে এখানে সন্ধেটা মানে যতক্ষণ না অন্ধকার হয়েছে ততক্ষণ অবধি কিন্তু ওদেরকে নিয়ে খেলা করেছি এখানে সবাই মিলে, আমরা বড়রা। ওই যে দেখতেই পাচ্ছ আমার শাশুড়ি মা, সেও কিন্তু পা দিয়ে বল মারছে। তো খুব মজা হচ্ছিল যাই বলো না কেন, ঠিক আছে। তো চলো তাহলে আবার পরে কথা হবে। একটুখানি আনন্দটা তোমাদের সঙ্গে ভাগ করে নিলাম, তোমাদের আশা করছি তোমাদেরও ভালো লাগছে। তো কেমন লাগছে আমার ব্লগটা একটু কিন্তু প্লিজ তোমরা সবাই কমেন্ট করে আমাকে জানিও, তাহলে খুবই ভালো লাগবে। তাহলে চলো পরে আবার কথা হবে, সাথে থাকো।
আর এই দেখো এখন আমাদের কিন্তু খেলাধুলা কমপ্লিট হয়ে গেছে, পুরো ঘেমে নে স্নান হয়ে গেছে বাচ্চাগুলো। তো আমি মাম্মামের জন্য এক্সট্রা ড্রেস কিন্তু নিয়ে এসেছি, কারণ জানি আমি ও এরকমই হবে, তো ঠান্ডা লেগে যাবে জামা পরে থাকলে, পুরো ঘেমে গেছে। এখন কিন্তু আমরা দেখো পার্কের দিকে যাচ্ছি। তো দেখো মাঠের পাশে এখানে ছোট্ট একটা পার্ক মতো করা আছে, আর দুই ভাই বোন দেখো বসে বসে এখন ঢেকি চড়ছে এখানে। মাম্মাম তো খুব মজা পাচ্ছে। আর তারপর দেখো এখানে একটা স্লিপ আছে, তো ওই স্লিপটা চড়বে, কিন্তু সিঁড়িটা ওখানে ভাঙা, ওই জন্য এদিক দিয়ে এরমভাবে মাম্মাম কিন্তু তাও উঠেছে, ঠিক আছে। তো খুব মজা হলো, দারুণ একটা সন্ধে কাটালাম। আর এখন দেখো মামাবাড়ির দিকে ঢুকে পড়েছি। তোমাদের আগেও দেখিয়েছি এখানে গরু আছে, পায়রা আছে। আমার দেওর কিন্তু পায়রা টায়রা এগুলো মানে ব্যবসা করে, তো মানে খেলে, তার পাশাপাশি এগুলোরও কিন্তু ব্যবসা করে পাখি টাখির। তো ওই জন্য ওদের সেই পায়রা দেখো প্রচুর এখানে। আর মামারা কিন্তু তিন্নিকে দেখে, সবাইকে দেখে ওরা কিন্তু মানে পুচকু আর তিন্নিকে খুবই আদর করছে, ওরা খুব খুশি হয় আমরা গেলে। আর তারপর দেখো এখানেই একটা ঠাকুর তৈরি হয় আর কি, পাশেই আর কি মামাবাড়ির পাশে এক জায়গা আছে, তো সেখানে কিন্তু মাম্মাম এসেছে। কেন আগের দিন ওর পাপার সাথে এসে এখানেও দেখেছে যে লঙ্কা আছে, মাটির লঙ্কা, তো মাটির লঙ্কা নেওয়ার জন্য ও এসেছে। আর তারপর দেখো এই সদস্যদের আমরা নিয়ে যাব বাড়িতে, এই যে লাভ বার্ড, ঠিক আছে, এটাও আমার দেওর ভালোবেসেই মাম্মামকে দিচ্ছে, তো ওদেরকে নেওয়ার জন্যই মেনলি আজকে আমরা এসেছি। আর মামা বাড়ি এসেছি বলে কথা, মামারা কি না খাইয়ে ছাড়ে? দেখো মামি এখানে সব প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছে, সিঙ্গারা, আলুর চপ, মিষ্টি, সন্দেশ, কত কিছু। তো বসে বসে সবাই মিলে গল্প করছি আর জমিয়ে খাচ্ছি।
এসে বাড়ি চলে এসেছি, আর এসে একটু চাটা খেয়ে নিয়েছি। এখন দেখো এখানে বাঁধাকপি রান্না হচ্ছে, মা সব গুছিয়ে দিয়েছে, বাঁধাকপি সেদ্ধ করে কেটে এখানে আলু কেটে মশলা করে এখন বাঁধাকপিটা একটুখানি করব। আর ওখানে প্রেসার কুকারে একটু মুসুরির ডাল করেছি, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে। আর সব রান্না রয়েছে, মাছের ঝোল, শিম ভর্তা সব কিছু রাতে রয়েছে। তো এখন এটা হচ্ছে। আর মাম্মাম পড়াশুনো করলো, এসে আর পারছিল না, খুব টায়ার্ড হয়ে গেছে, কিন্তু তাও কাল এক্সাম বলে একটু পড়তে বসালাম। এখন বসে বসে ওখানে মোবাইলে গেম খেলছে একটু, এই জাস্ট পড়ে উঠলো। তাহলে চলো আমি কাজটা সেরে নিই, পরে আবার কথা হবে। হ্যালো ফ্রেন্ডস, ঘড়িতে এখন সময় রাত বাজে দশটা পনেরো, আর ডিনার কমপ্লিট করে ওপরে চলে এসেছি, ঠিক আছে। আর পাখিটা তো নিয়ে এসেছি আজকে আমার মামা শ্বশুর বাড়ি থেকে, তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, বাট হ্যাঁ এখন তো আছেই পাখিগুলো, কালকে ভালো করে দেখাবো, আজকে আর সময়ের অভাবে হয়ে উঠলো না। এখন দেখো মাম্মাম ওপরে চলে এসছে, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে এসেছি, আর ওকে এবার ঘুম পাড়িয়ে দেবো, কারণ কালকে ওর পরীক্ষা রয়েছে, নাহলে উঠতে পারবে না। একে তো সারা দুপুর ঘুমায়নি, প্রচণ্ড ক্লান্ত, আমারও ভালো লাগছে না, কালকে আবার ভোরে উঠতে হবে। তাহলে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আবার একটা নতুন ব্লগের সঙ্গে হাজির হব। আজকের মতো tata, bye bye, good night মাম্মা।
ভালো।
কি যে বলে গেল আমি কিছুই বুঝলাম না, ও কি যে বলে আমি কিছুই বুঝি না। যাই হোক চলো তাহলে আজকের মতো বাই বাই।